আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al-khidmah natural care Khulna বিভাগ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সোলাইমান আহমেদ। আজকে যে সমস্ত বন্ধুরা চিকনা চাকনা এবং রোগাপাতলা শরীর নিয়ে চিন্তিত, মোটা তাজা হতে চান, স্বাস্থ্যবান হতে চান, স্মার্ট শরীরের অধিকারী হতে চান, তাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম। প্রোডাক্টটির নাম গুড বডি হালুয়া। এই গুড বডি হালুয়াটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল হওয়ায় কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্রোডাক্টটি যদি আপনি সেবন করেন, আপনি স্থায়ীভাবে মোটা হবেন, ইনশাআল্লাহ স্থায়ীভাবে মোটা হবেন। আপনার খাবারের রুচি বাড়াবে এবং পাঁচ থেকে সাত কেজি ওজন বৃদ্ধি করবে। আপনার রোগা পাতলা শরীরকে স্বাস্থ্যবান করে চেহারাকে করে তুলবে উজ্জ্বল এবং সুন্দর, এবং আপনার পেটের কিছু সমস্যার সমাধান দিবে, পেট ফাঁফা দূর করবে, হালকা পাতলা শরীরকে ওজন বৃদ্ধি করে অনেক সুন্দর এবং স্মার্ট করে তুলবে। তাই যে সমস্ত বন্ধুরা স্বাস্থ্যবান হতে চান, স্মার্ট শরীরের অধিকারী হতে চান, তাদেরকে বলবো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং দ্রুত অর্ডার করে ফেলুন গুড বডি হালুয়া এবং সেবন করে স্মার্ট শরীরের অধিকারী হয়ে সমাজের মধ্যে সুন্দর এবং মনোরম পরিবেশে চলাফেরা করুন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটি সেবন করলে আপনি কোনো রকম ক্ষতিগ্রস্ত হবেন না। আমরা কোনো রকম আমাদের প্রোডাক্টে কেমিক্যাল ব্যবহার করি না। তাই যারা কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক প্রোডাক্ট সেবন করে স্বাস্থ্যবান হতে চান, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটি মোবাইল ফোনে উঠিয়ে অর্ডার করে ফেলুন এই আমাদের গুড বডি হালুয়াটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।